তো হেই ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? তো আজকের ভিডিওতে আলোচনা করব UMP দিয়ে কিভাবে রেড নাম্বার মারবা ঠিক এইভাবে।
I'm cold-hearted, but I'm just getting started. My eyes on the target. No, no. You're the better ones you get.
আর ভাই ব্রাদার, তোমরা প্লিজ এই ভাইয়ের পাশে থাকার চেষ্টা করো, চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা। আর তোমরা ভাই ব্রাদার যে ভালোবাসা দিতেছো ভাই, এই কয়েকদিনে 550টা সাবস্ক্রাইব করে দিছো, আশা করি একদিন 1K subscribe করে দিবা। তো ইনশাল্লাহ আমি জানি আমার কলিজা ভাই ব্রাদাররা করে দেওয়াতে দ্বিধাবোধ করতো না। তো তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এইবার পাশে থাও। তো তোমাদের এখন বেসিক কিছু টিপস অ্যান্ড ট্রিক দিতেছে যে কীভাবে তোমরা হ্যাকার লেভেলে গেম প্লে করবা। তো শুরু করা যাক। তো দেখো এই জায়গার মধ্যে দেখো স্কুপ করে যাওয়া মারতেছি তাই রেড নাম্বার। তো স্কুপ করে ম্যাটার না, তোমাদের কীভাবে ভালো গেম প্লে করবা ওইটাই হচ্ছে ম্যাটার। মানে তোমরা যেভাবে মারবা দেখো ঠিকই যেভাবে হেডশট মারতে পারবা, দেখছো যা মারতেছে তাই রেড নাম্বার। তো তোমরা এর থেকে ভালো গেম প্লে করতে পারবা। তো যদি তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে অ্যান্ড ধৈর্য সহকারে দেখো, আচ্ছা মনোযোগ সহকারে তো দেখবা জানি আমার কলিজা ভাই ব্রাদাররা। তো আমার ফায়ার বাটনটাকে দেখো 39, ঠিক আছে। আর তোমাদের হচ্ছে 2 GB 3 GB 4 GB র্যামের আগে সেন্সিটিভিটি দেওয়া দেই যে কীভাবে তোমরা সেন্সিটিভিটি বাইর করবে, এটা আমার দুই দিন আগে ভিডিও দেওয়া আছে, সেটা চাইলে দেখতে পারো। তো দেখো যেহেতু আমাদের 4 GB 8 GB RAM, 2 GB 3 GB, সেহেতু আমরা রাখা হয়েছে মোটামুটি হাই, ঠিক আছে, কারণ লো সেন্সিটিভিটি থাকবো আমাদের ফোনে এমনিতেই। তো 189 দিবা, ঠিক আছে। আর 2 স্কুপ যা দেওয়ার তোমরা দেওয়া নিও, দেখলেই তো দিলাম। আর তোমরা এটা কিন্তু র্যামের অনুযায়ী না, এটা প্রসেসর অনুযায়ী ভিডিওটা দিতেছি। তো তোমরা উল্টাপাল্টা কোনো ইয়ে করো না, কারণ হচ্ছে যে এক একজনের ডিভাইস এক একজন, তো এক একজনের মতো, তো এটা করে লাভ নাই। এখন হচ্ছে 6 GB and 8 GB RAM. ধরো যেহেতু আমাদের একটু হাই ডিভাইস, সেহেতু আমরা রাখা হয়েছে 140 থেকে 48-এর ভিতরে, ঠিক আছে। আর হচ্ছে তোমাদের যেটা বলতেছিলাম, যেহেতু আমরা মনে করো এই সেন্সিটিভিটিটা দিই, সেহেতু তোমাদের প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। আর এটা কিন্তু আমার দেওয়া যে কাজ করবে এমন কোনো কিছু না, তোমার নিজের বাইর করে নিতে হবে। ট্রেনিং গ্রাউন্ডে কীভাবে বার করবো এটা আমার আগের ভিডিওতে দেওয়া আছে, তো চাইলে দেখতে পারো। তো এখন দেখো মানে যাদের এই ডিভাইস হাই ডিভাইস তাদের তেমনিতে সেন্সিটিভিটি হাই থাকবো। তো দেখো তারপরে যে অবস্থা হবো, তো আর ফোনে কোনো সময় ডিপি ইউজ করবা না, এটা আমি অনেক বলছি, আর বলতাম না তোমাদের। আর ভাই ব্রাদার, যেহেতু এখন আমাদের হচ্ছে 12 জিবি র্যামের ফোন, সেহেতু আমরা দিতে পারি 118 কিংবা 111। আচ্ছা যাই হোক, তো দেখো এইগুলা দেওয়ার পর হচ্ছে দেখো আমার কীভাবে। আর তোমরা কি জানো যে ফোনে এরকম একটা সেটিং আছে যা অন করলে হ্যাকারের মতো গেম প্লে করতে পারবা? খাও তোমাদের এটা আমি পরে দিতেছি। তো আগে তোমাদের কিছু বেসিক ইয়াগুলো দেখো। তো এখন দেখো তোমরা ডিসপ্লে কি রাখবা। তো ডিসপ্লের মধ্যে সবসময় রাখবা হচ্ছে তোমরা স্মুথ দিয়ে গেম প্লে করবা, যাতে তোমাদের মানে বেটার একটা কোয়ালিটি ফুল গেম প্লে হয়। আর স্মুথ দিয়ে গেম প্লে করলে অনেক দূরে থেকে এনিমি দেখা যায়, প্লাস মানে ভালো ভালো পারফরমেন্স হয় বা ফোনটা হিট হইতো না। আর অ্যালার্ট গান এটা অন দিবা, ঠিক আছে। আর দেখো এই যে এই ড্যামেজ এটা কি রাখবা তোমরা দেখো আগে ড্যামেজ এটা দেখাই তোমাদের, আগে নিউ দিই, ঠিক আছে। নিউ দিয়ে ট্রেডিং দেখো কেমন যেন একটা লাগে আমার কাছে। তো আমি মাঝে মধ্যে দেয় খেলি, আবার মাঝে মধ্যে দিই না, মানে হিসাবে আমি এটা দিই না, আগে দিতাম। তো আবার ক্লাসিক দেখো, ক্লাসিক আমার কাছে ভালো লাগে, তো এটাই। তো এখন তোমাদের আমি কিছু বেসিক ধারণা দেই। তো এই জায়গায় দেখো হেডগুলো লাগতেছে কোন কারণে, দেখো তোমরা আমার জয়স্টিকের দিকে তাকাও, এই জয়স্টিকটা দৌড়তাছি তারপর হেডটা লাগতেছে, ঠিক আছে। এই জয়স্টিক ধরবা, দেখো বড় বড় প্লেয়াররা কিন্তু জয়স্টিক ধরে খেলে গেম প্লে করে। দেখো মানে ক্যারেক্টারটা থামায়া তারপর ফায়ারটা দিবা। তো এখন তোমাদের ফোনের কিছু সেটিংস দিলাম যাতে তোমরা আরও ভালো গেম প্লে করতে পারবা। ভাই ব্রাদার, তো দেওয়া যাক তো ফোনের সেটিংস। তো তারপর প্রথমে তোমরা সেটিংসে ঢুকবা। তো সেটিংসে না পাও তাহলে না সার্চ দিবা। আচ্ছা যাই হোক, তো সেটিংসে দেওয়ার পরে এখানে ডাইরেক্ট সার্চ বারে সার্চ দিবা পয়েন্টার স্পিড, ওকে সার্চ দিবা। তো সার্চ দেওয়ার পর দেখবো প্রথমে করবো, আর যাদের না তাদের গুগলে সার্চ দিবা কীভাবে অন করতে হয়। আচ্ছা যেহেতু তোমরা SMG খেলবা সেহেতু তোমরা ফুল দিয়ে রাখবা, ঠিক আছে। আর যদি তোমরা ওয়ান টেপে খেলো তাহলে অবশ্যই একটু কমায় টমায় আমি ড্রেস দিয়ে দিবা আর কি, এটা তোমাদের ইচ্ছা। যে SMG খেললে এই যে এরকম রাখবা, ঠিক আছে, ফুল এই যে এরকম রাখবা, দেখাইতাছি, সরি আমার বয়সের জন্য কেমন জানি আটকে আটকে আইতাছে। আচ্ছা যাই হোক, তো এরকম দিবা। আর আমি সবসময় মিড রেঞ্জ দিয়ে খেলি, কারণ হচ্ছে আমি ওয়ান ট্যাপে খেলি, মাঝে মধ্যে যাইতাও খেলি, যাইতা তো অবশ্য কমই খেলি। তো রেড নাম্বার দিয়ে খেলি সবসময়, তো তোমরা চাইলে রেড নাম্বার দিয়ে খেলতে পারো। তারপর আবার যাবে অ্যাক্সেসিবিলিটি, তারপর যাবে টেল ব্যাক। তো যেহেতু তোমরা থ্রি ফিঙ্গারে খেলবা সেহেতু যাবে হচ্ছে এটার মধ্যে কাস্টম, হ্যাঁ। তারপর যাবে হচ্ছে থ্রি ফিঙ্গার কাস্টমাইজিংয়ে যাওয়ার পর থ্রি ফিঙ্গার হচ্ছে অ্যাক্টিভ করে দিবা, ঠিক আছে। অনেকে বলবো ভাই টাচ অ্যান্ড হোল্ড করে দিবা, কিন্তু না, তোমরা অ্যাক্টিভ করে দিবা, ঠিক আছে। তো এইগুলো অ্যাক্টিভ করার দরকার নাই, তো যা যা বলছি তোমরা তা তা করো। আর আর ভাই ব্রাদার, যা যা টিপস অ্যান্ড ট্রিক দিলাম তা তা আশা করি বুঝতে পারছো। তো তোমরা এইগুলা করলেই এনাফ, তোমাদের আর কিছু করতে হবে না। তো তোমাদের হ্যাকার লেভেলে গেম প্লে করতে পারবা। আর চ্যানেলের সাথে জুড়ে থাকবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল দিয়া নিজের যত্ন নিবা। আল্লাহ হাফেজ।